সুযোগ ছিল আইপিএলে নিজের প্রথম সেঞ্চুরিটা লুফে নেয়ার, কিন্তু দলের কথা চিন্তা করে সেটি করলেন না, বরং উদার মনের পরিচয় দিয়ে শ্রেয়াস আয়ার ভাসছেন পুরো বিশ্বের ক্রিকেট দর্শকদের প্রশংসায়। দলের ভালো চিন্তা করে শ্রেয়াস তৈরি করলেন এক নতুন উদাহরণ। কিভাবে? গতকাল পাঞ্জাব কিংস মুখোমুখি হয়েছিল গুজরাট টাইটান্সের বিপক্ষে, আর প্রথম ইনিংসের শেষ ওভারে নন স্ট্রাইক প্রান্তে ছিলেন পাঞ্জাব অধিনায়ক শ্রেয়াস আয়ার, সেটিও 97 রানে। আইপিএলে 21 ফিফটি করলেও আয়ার কখনো হাঁকাতে পারেননি সেঞ্চুরি। স্ট্রাইকে থাকা আরেক ব্যাটার Shashank Singh একটি সিঙ্গেল আদায় করতে পারলেই স্ট্রাইক পেতেন শ্রেয়াস, গড়তে পারতেন নিজের কেরিয়ারের সেরা কীর্তি। দলেরও তখন রান 220। তখনই অধিনায়ক শ্রেয়াসের মনে হলো এই রান যথেষ্ট নয় জয়ের জন্য। তাই স্ট্রাইকে থাকা ব্যাটার শশাঙ্ক সিংকে সিঙ্গেলের কথা না বলে শ্রেয়াস তাকে বলেন নিজের খেলাটা খেলতে। আর অধিনায়কের এমন ভরসার প্রতিদান হিসেবে mohammed siraj কে শশাঙ্ক হাঁকান একে একে 5-4, আদায় করেন একটি ডাবলও। শেষ ওভারে রান আসে 23। দল পায় 243 রানের বড় সংগ্রহ। পাঞ্জাব ম্যাচ জিতে 11 রানে। শেষ ওভারে শশাঙ্কের নেয়া সেই রানগুলোর ফলেই যে ম্যাচটা জিততে পারে পাঞ্জাব, তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর সেটা সম্ভব হয়েছে শ্রেয়াসের কথার জন্যই। শেষ ওভারের আগে অধিনায়ক শশাঙ্ককে কি বলেছিলেন সেটা ইনিংস ব্রেকে জানিয়েছেন এই ব্যাটার নিজেই। বলেন, সত্যি বলতে প্রথম বলেই শ্রেয়াস আমাকে বলেছিল, শশাঙ্ক আমার সেঞ্চুরির কথা ভেবো না, শুধু তোমার শট খেলো এবং ভালোভাবে শেষ করো। শেষ ওভারের আগে সে যেভাবে আমার সঙ্গে কথা বলেছে তাকে ধন্যবাদ। শ্রেয়াস আয়ারের কেরিয়ারের সেরা 97 এবং শশাঙ্ক সিংয়ের 16 বলে 44 রানের ঝড়ো ব্যাটিংয়ের উপর ভর করে পাঞ্জাব জিতে নিজেদের প্রথম ম্যাচ। আর পাঞ্জাবের নতুন অধিনায়ক হিসেবে নিজের প্রথম ম্যাচেই পাস মার্ক পেয়ে যান আগের আসরেই কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জেতানো শ্রেয়াস আয়ার। তবে নিঃসন্দেহেই দলের জয়ের জন্য অধিনায়কের এমন বিসর্জন অনুকরণীয় হয়ে থাকবে ক্রিকেটের ইতিহাসে। Adib Ashraf, Cricfrenzy.